সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে বেসনের পাকোড়া বা বেসনের পেঁয়াজি। এই পকোড়াগুলো খুবই মুচমুচে হয় আর খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়। ঝটপট কিছু বানাতে চাইলে রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য দারুণ একটা রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন। আর রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের রেসিপিটি বানানোর জন্য এখানে বেসন নিয়েছি এক কাপ, আর তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে কিন্তু চালের গুঁড়োটাও দিতে পারেন। তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি কিছু আস্ত জিরা। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি কিছু লাল মরিচের গুঁড়ো বা হাফ চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন সবগুলো শুকনো উপকরণগুলোকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এ পর্যায়ে শুকনো উপকরণগুলোকে আমার মাখানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এই ডোটা কিন্তু খুব পাতলা বানাবো না, একটু শক্ত করে এই ডোটাকে বানিয়ে নিব। এটাকে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। আর মেশানোর পর এখান থেকে কিছু ডো আমি হাতে নিয়ে নিচ্ছি। এবার এভাবে কিন্তু আমি তেলের মাঝে দিয়ে দিব। তার জন্য চুলায় একটি কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করে নিইনি, হালকা গরম হয়ে আসলে এর মাঝে আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। এখানে যতগুলো দিয়ে ভেজে নেওয়া যাবে আমি ততগুলোই দিয়ে দিব। এগুলো দেওয়ার পরে এক পাশে যখন একটু শক্ত হয়ে আসবে বা কালার চলে আসবে তখন আমি এগুলোকে উল্টিয়ে নিব। এই পেঁয়াজগুলোকে আমি দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নেব। আর এই দুই থেকে তিন মিনিটের মধ্যে কিন্তু আমি বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব।
তাহলে দর্শক দেখতেই পেলেন কত সহজে এই পেঁয়াজুগুলো তৈরি করে নিচ্ছি। কোনো রকম ডাল বেটে নেওয়ার ঝামেলা ছাড়াই কিন্তু এই মুচমুচে পেঁয়াজুগুলো বানিয়ে নিতে পারবেন। আর হাতে তৈরি পেঁয়াজুগুলো কিন্তু একটু স্বাস্থ্যসম্মতই হয়, আর এগুলো খেতেও কিন্তু ভীষণ মজার ছিল। আমার কথা বলতে বলতে কিন্তু এ পর্যায়ে পেঁয়াজুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। প্রতিটা পেঁয়াজের গায়ে কিন্তু খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন এগুলোকে আমি একটি ছাঁকনি দিয়ে উঠিয়ে নিচ্ছি, আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। আমি সবগুলো পেঁয়াজি কিন্তু এখানে উঠিয়ে নিচ্ছি, আর এগুলোকে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন আমি এখান থেকে একটি পেঁয়াজিকে ভেঙে দেখিয়ে দিব এই পেঁয়াজিটা কতটা মুচমুচে হয়েছে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।